বন্ধুরা, Sumitra kitchen with Village ফুডের সবাইকে স্বাগতম। তো দেখুন আজকে তো জন্মাষ্টমী, তো এখানে তো দেখতে পাচ্ছেন নারকেল। আমি এখানে দেখুন 10 পিস নারকেল নিয়েছি। তো আজকে জন্মাষ্টমীর জন্য আমি নারকেল নাড়ু, নারকেলের সন্দেশ বানাবো। তো দেখুন আমি কিভাবে নারকেলটা ছাড়িয়ে নারকেলটা কুড়ে নেব। আর নারকেলটা প্রথমে তো ছাড়াতে হবে, তো নারকেল নাড়ু করব আজকে। তো দেখুন এই নারকেলগুলো আমি ছাড়িয়ে নেব প্রথমে নাড়ু বানানোর জন্য। দেখুন এইভাবে সবগুলো নারকেলগুলো আমরা ছাড়িয়ে নেব। দেখুন নারকেলের মালাগুলো কিন্তু খুব বড়। এইভাবে আমরা সব নারকেলগুলোকেই ছাড়িয়ে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে। এবার আমি নারকেলগুলোকে এক এক করে দেখুন খুব সুন্দর তো ফুটছে নারকেলটা। আমি এইভাবে এক এক করে সব ভেঙে এই থালার মধ্যে রাখবো নারকেলটা কুড়ার জন্য। এবার আমি নারকেলটা সবগুলোই, এই নারকেলটা তো খুব সুন্দর, দেখো ভেতরে নারকেলটা ভাঙার পরে ফুল দেখতে পেলাম। তো দেখুন এইবার আমি এইভাবে সব নারকেলগুলো এইভাবে ভেঙে নেব। এগুলো তো আমি একদম ভেঙে নিয়েছি। এবার এক এক করে সব নারকেলগুলোকে আমি ভালো করে এই কুড়ুনি বটির মধ্যে দিয়ে কলা পাতা পেতেছি। দেখুন কলা পাতাটা আগে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এবার এই কলা পাতার মধ্যে আমি কুড়ুনি বটি দিয়ে সব নারকেলগুলোকে এইভাবে কুড়িয়ে নেব। তো দেখুন এইভাবে আপনারা সব নারকেলগুলোকে এরকম সুন্দর করে ঝুড়ে নেবেন কুড়ুনি বটি দিয়ে। সবগুলোই এরকম ঝুড়ো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবেন। এগুলো সবগুলো ভালোভাবে কুড়ে নেবেন। নারকেলটা কুড়ে নিয়েছি পুরোটাই, 10 পিস যে নারকেল ভেঙেছিলাম তো নারকেলটা পুরো কুড়ে নিয়েছি। আর এই দেখুন এগুলো 1 কিলো করে প্যাকেট চিনি। তো এই 10 পিস নারকেলে আমি এখানে চিনি 2 কিলো নিয়েছি, কিন্তু 1.5 কিলো চিনি দেব। তো আমি চিনিটাকে ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব। আর এখানে দেখো ছোটো এলাচ ছিঁচে রেখেছি, এটা নারকেলটা যখন আমার প্রায় হয়ে আসবে তখন আমি দেবো, এখন দেবো না আমি। আগে আমি নারকেলটার সঙ্গে চিনিটা ভালো করে মেখে নেব। এটা 1 কিলো চিনি আমি এতে পুরো ঢেলে দিলাম।
তো অনেকটাই নারকেল, এই কারণে আমি গ্যাসে করলাম না, এখানে আমি জ্বালনের উনান আছে, সেই উনানে করছি। দেখুন, তো নারকেলটাকে আমি ভালো করে চিনির সাথে মিশিয়ে নেব। আর এতে আপনারা যদি দুধও দেন, দুধটা দেয় শুধু সাদা, একদম ফ্রেশ সাদা হওয়ার জন্য, কিন্তু নারকেল নাড়ুটা বেশি দিন থাকবে না। আপনারা কিশমিশ ব্যবহার করতে পারেন, আমি এখানে ছোটো এলাচ দেবো। চিনিটা আর নারকেলটা ভালো করে একদম নরম করে মাখিয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা যখন এই কড়াতে চিনি দিয়ে নারকেল দিয়ে কড়াতে লাড়তে থাকবেন, তখন কিন্তু চিনিটা আর নারকেলও লাল হয়ে যাবে, তখন নারকেল নাড়ুটা ফ্রেশ সাদা আসবে না। এই জন্যেই এই গামলির মধ্যে মাখিয়ে নিয়ে চিনি দিয়েছিলাম। তো এখানে 1 কিলো চিনিতে আমার হবে না, তো এখানে আরেকটা প্যাকেট আছে 1 কিলো, দেবো 1 কিলো প্যাকেট পুরো দেবো না, এখান থেকে আমি হাফ দিয়ে দেবো। লাগলে আমি দেব। এর মধ্যেই খুব সুন্দর করে একদম নরম করে চিনিটাকে মিশিয়ে নেবে নারকেলের সাথে, কিন্তু নারকেল নাড়ুটা তাতে খুব সুন্দর হবে, মোলায়েম হবে, আর চিনিগুলোও দানা দানা থাকবে। দেখুন কতটা মাখাতে মাখাতে কমে গেছে, আরও কমে যাবে।
দেখুন আমি তো ভালো করে খুব সুন্দর করে চিনি দিয়ে নারকেলটা একদম অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, প্রায় আধ ঘন্টা ধরে। এবার আমি দেখো উনানে কোড়াটা বসিয়ে দিয়েছি আছে। এবার আমি নারকেলটা ঢেলে দেব। তো আঁচটাকে আমি বেশি দেবো না, আস্তে আস্তে করে জ্বালন দেবো যাতে লেগে না যায়। সবসময় কিন্তু লাড়াতে হবে। আগুন দেব না, কারণ এটা লেগে যেতে পারে, লেগে গেলে একদম লাল হয়ে যাবে। তো আধ ঘন্টার মতো আমার সময় লাগবে। অল্প আঁচে আস্তে আস্তে করে আমাকে নারকেলের রসটাকে মেরে নিতে হবে। তো আমি আপনাকে আবার আধ ঘন্টা পরে দেখাচ্ছি কি অবস্থায় আছে। 20 থেকে 25 মিনিট আমি তো আঁচে এরকম লাড়ছিলাম। তো দেখুন এতটা তো আমার হয়ে এসেছে, প্রায় অর্ধেকটা, আর কিছুটা সময় লাগবে। এই দেখুন ধারে ধারে একদম সাদা সাদা এসে গেছে, এইরকম, তার মানে একটু টান টান এসে গেছে। এইবার আমি দেব এলাচটা, যে ছোটো এলাচটা ছিঁচে রেখেছিলাম, তো এলাচটা আমি এবার দিয়ে দেবো, একটু ভেঙে দিয়ে দেবো। খুব আস্তে আস্তে আঁচে দিলে একদম সাদা ফ্রেশ লাগবে, নাহলে কিন্তু একটু লালচে ভাব এসে যাবে।
তো দেখুন নারকেলটাতে একদম রসটা মরে গেছে, আর সাইডে দেখুন সাদা সাদা এসে গেছে। আর এই দেখুন খুব সুন্দর চিটচিট এসে গেছে। এই চিটটা না ধরলে কিন্তু লাড়ু পাকাতে পারবে না আপনারা। তো দেখুন অল্প অল্প করে নামিয়ে, একদম পুরোটাই নামাবে না, অল্প অল্প করে নামিয়ে লাড়তেই থাকবেন। আর অল্প করে লাভিয়ে হাতে চিটটা দেখে তারপরেই হালকা ঠান্ডা জলে হাত জাকিয়ে অল্প অল্প করে নিয়ে গোল গোল পাকাতে থাকবেন। তো আমি এবার অল্প অল্প করে নামিয়ে দেব। বেশি পেকে গেলে কিন্তু আবার খুব শক্ত হয়ে যাবে, তখন হাতে আর মুড়তে পারবে না। একে সময় করে নামাতে হবে চিটটা দেখে। তো আমি দেখুন এবার এইভাবে আমি নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। আর এই যে বাটিতে জল রেখেছি, হাতে গরম লাগলে অল্প করে জল দিয়ে, তাহলে সাইজটাও সুন্দর হবে। বাটিতে জল রাখবেন, জ্বালন দিলেন। দেখুন হাতে কিন্তু খুব গরম লাগবে, একটু ঠান্ডা করে আপনারা লাড়ুটা পাকাবেন। আর বেশি নরম করবেন না, তাহলে লাড়ুটা কিন্তু শক্ত হবে না। এইরকম সাইজ করবেন। যখনই খুব গরম লাগবে হাতটা বাটিতে ডুবিয়ে করবেন। চিটটা ঠিক রাখলে খুব সুন্দর গোল হবে। যেমন সাইজ করবে আপনারা সেরকম বড় ছোট, আমি তো এই সাইজ করছি, আপনারা যেমন বড় ছোট সাইজ করবেন, সাইজটা আপনাদের হাতে। দেখুন এবার আবার নামিয়ে লাড়তেই থাকবেন কিন্তু, নাহলে কড়াতে লেগে গিয়ে এত সুন্দর সাদাটা কিন্তু লাল কালার এসে যাবে। দেখুন এই যে সাইডে সাদা সাদা হয়ে গেছে, তখনই জানবেন, আর হাত দিয়ে দেখে নেবেন চিটটা এসেছে কিনা, তাহলেই জানবেন লাড়ুর চিট এসে গেছে। তখনই নামিয়ে ঠান্ডা করে লাড়ুটা করবেন হাতের সাইজ মতো। এইভাবে পুরোটা আপনারা লাড়ু পাকিয়ে নেবেন ঠান্ডা করে। ওকে দেখাচ্ছি, এইভাবে আপনারা বানাবেন পুরোটাই ঠান্ডা করে করে, হাতের যাতে না হাতে বেশি গরম লাগে। তো দেখুন আপনারা তো তখন দেখেছিলেন আমি নাড়ুটা পাকাচ্ছিলাম, গোল করছিলাম। তো দেখুন এখন তো ঠান্ডা হয়ে গেছে, একদম খুব সুন্দর, একদম শক্ত। এটা যদি আপনি এক মাস রাখেন বাড়িতে রেখে খান, কিচ্ছু হবে না। দেখুন খুব সুন্দর হয়েছে। তো আপনারা তো প্রথম থাকতে ভিডিওটা দেখলেন আমি কিভাবে বানালাম। তো এইভাবে বানাবেন দেখবেন খুব সুন্দর সুস্বাদু খেতেও হয়েছে। আর বেশি যে একদম চিনি দেওয়া হয়েছে তা নয়, আপনারা তো চিনির মাপটাও দেখে নিলেন, আমি তো বলেই দিলাম। তো এইভাবে আপনারা বাড়িতে নারকেল থাকতেই নাড়ু বানাবেন, নারকেল নাড়ু করে। তো দেখুন আমি তো নারকেল নাড়ুগুলো খুব সুন্দর, দেখুন একদম শক্ত হয়ে গেছে। এগুলো 1 মাস 1.5 মাস বাড়িতে রেখে খাবেন, কিচ্ছু হবে না, কোনো নষ্ট হবে না, গন্ধও আসবে না, সুন্দর হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা বানাবেন, খেয়ে দেখবেন, আর ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।